যে সকল আপুরা আছেন যাদের কাছে নেই বা অনেকের হাজবেন্ড প্রবাসে থাকে অনেকে সিঙ্গেল অনেকের ডিভোর্স হয়ে গেছে তো ওই আপুদের জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে আর কি আসলাম আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের আপুদের জন্য একটা একটা অরিজিনাল প্রোডাক্ট অনেক ভালো একটা প্রোডাক্ট এটা ব্যবহার করলে আশা করি সে তার হাজবেন্ডের পুরো ফিলটাই এটা দিয়ে পাবে এটা অনেক একটা ভালো প্রোডাক্ট আপু তোমরা ব্যবহার করতে পারো আর অনেকের মনে করো অনেক আর কি নিজের লজ্জার কারণে সে অনেক কিছু বলতে পারছে না কারোর কাছে যেতে পারছে না তো তোমরা কেন আর কি এখন আর কি বসে থাকবা তোমরা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে অনেক একটা সফট পারছো মানের প্রোডাক্ট দেখতে পাচ্ছ কতটা সফট আমি কত চাপ দিয়ে মাথায় দেখতে পাচ্ছ এটা কতটা সফট এটা কোনো সাইড ইফেক্ট নেই কোনো প্রবলেম হবে না তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো তো অনেকে আছো আপুদের আর কি আগের মতো পারছে না তো যেটাই হোক তোমরা কিন্তু এই ক্ষেত্রে এটা দিয়ে ওই হাজবেন্ড এটা আর কি অনুভব করতে পারবা তো অনেকের হাজবেন্ড প্রবাসে থাকে সে একা একা থাকে তো ওই ক্ষেত্রেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো এটা ব্যবহার করলে তোমাদের ওই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে তো এটা আমি মেপে দেখাচ্ছি এটা কত ইঞ্চি হ্যাঁ এটা হচ্ছে তোমার লম্বাই আট হবে হ্যাঁ দেখতে পারছো আমি ফিতা দর্শি এই দেখো লম্বাই আট এই যে লম্বাই আট মোটা হচ্ছে এই যে পাঁচ দেখছো ওই যে মোটায় পাঁচ লম্বায় আট তো এটা একটা ভালো ভালো উন্নত একটা প্রোডাক্ট আর এটা কীভাবে ব্যবহার করবে সেটাও বলে দিচ্ছি এটা তুমি কিন্তু যে কোনো জায়গায় ফিট করে ব্যবহার করতে পারবা কথা হচ্ছে তুমি ভাষার ফ্লোরের টাইসে ব্যবহার করতে পারবা তারপর হচ্ছে যেমন আর কি খাড়ের যে কোনো একটা সাইট বলে ওই সাইটে কাটের মধ্যে ফিট করে ব্যবহার করতে পারবা তো এটা আমি এখন তোমাকে তো আর কাঠ পাচ্ছি না দেন আমি তোমাকে প্লেটের মধ্যে ব্যবহার করে আর কি দেখাচ্ছি এই যে দেখেছেন এটা আমি ফিট করে লাগিয়ে ফেলছি এই যে দেখেন এটা আমি যতই যা করি এটা ছুটবেও না খুলবেও না তো আপনারা এইভাবে এটা ফিট করে ব্যবহার করবেন তো এটা ব্যবহার করলে আশা করি আপনি আপনার হাজবেন্ডের ফিলটা বা অনুভব যেটাই বলে সেটা আপনি পুরোটাই এটা দিয়ে আপনার আর কি ই করতে পারবেন অনুভব করতে পারবেন তো দেরি কেন আজ এটা অর্ডার করতে পারেন আপনারা এটা ব্যবহার করলে আপনার সম্পূর্ণ আর কি এটা পাবেন তো এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এই অর্ডার করার নিয়ম হচ্ছে আমি আপনাদের বলে দিচ্ছি এটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অর্ডার করে নেবেন বা হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে আপনি এটা মেসেজ আর কি কলের মাধ্যমে আর মেসেজ বলেন যেটাই বলেন সেই মাধ্যমে আপনি এটা অর্ডার করতে পারেন আর এটা হচ্ছে আপনার অর্ডারের নিয়মটা ফার্স্ট আপনার অ্যাডভান্স দুশো টাকা অ্যাডভান্স করে এটা আপনার অর্ডার করতে হবে হুম আর এটা সম্পর্কে যদি তারা কারো জানতে ইচ্ছুক বা জানতে চান তো তারা কিন্তু আমাকে অবশ্যই কল করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন আমি এটা সম্পর্কে আপনাকে বলে দিব। ডিটেলস পুরোটাই বলে দিব তো যারা এখনো। আর কি অর্ডার করে নেই করতে চান ইচ্ছুক তারা অবশ্যই বসে না থেকে অর্ডারটা করে ফেলুন তো